Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমি আয়েশা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। রোজকারের মতন আজও নাস্তা করে নেওয়ার পরে কিচেনের অ্যাপ্লায়েন্সেসগুলো একটু হালকাভাবে মুছে নিচ্ছি, কারণ ডাস্ট পড়েই থাকে। আবার আমি থাকি আসানসোলে, যেটা একটা কলিয়ারি এলাকা, তাই আমাকে একটু বেশিই মুছে ক্লিন করতে হয় সব জিনিস, বুঝতেই পারছেন।
চলে এসো সাফুন, আজকে ইয়ামি ইয়ামি নাস্তা বানিয়েছি, লুচি আর আলু ভাজা। এটা আমার খুব ফেভারিট নাস্তা। চলে এসো বেটা, চলে এসো, আসো সাফিন। করছো? এতক্ষণ ধরে বসে থাকলে পচা ছেলে, তুমি একটু স্কুল ড্রেসটা খুলে এলে না? হ্যাঁ, স্কুল ড্রেস পরেই খাবে? 2 সেকেন্ড তো লাগে স্কুল ড্রেস খুলতে। হ্যাঁ খুলে এসো, খুব আনহাইজেনিক লাগে আমাকে এরকম স্কুল ড্রেস পরে। এটা আমার মোস্ট ফেভারিট জিনিস, লুচি দিয়ে চা। আপনাদের মধ্যে কেউ কেউ খেলে কমেন্ট বক্সে জানাবেন যদি আপনারাও খান এরকম আমার মতন। আমার মামনিটারও এটা ফেভারিট।
তেল তেলে হয়ে গেছে চাটা।
তোরা বুঝবি না, যারা খাস না তারা বুঝবি না এটার মজাটা বলা ফিফা।
তেল তেলে হয়ে যেত চাটা, চায়ে তেল চলে যাচ্ছে,
কিন্তু লুচিটা খেতে তো টেরিফিক মজা লাগে।
চাটা নষ্ট হয়ে গেল।
না, নষ্ট হয় না। আমার বেটু নিজের ডিম নিজে নিজে ভাজছে, শিখিয়েছি দুদিন আগে ওকে ডিম ভাজা শিখিয়ে দিয়েছি। এখন ডিম ভাজা খেতে মনে হয় প্রচন্ড ভালোবাসে ডিম ভাজা খেতে। ডিম ভাজা খেতে মন গেলে এখন নিয়ে নিয়েই ডিম ভেজে নেয়। এরকম বেশ ভালোই ভেজেছে ডিমটা।
বন্ধ করে দি।
হ্যাঁ বন্ধ হতো। ছেলেদেরকেও সব শেখাতে হয় মেয়েদের সাথে সাথে, হ্যাঁ না বেটু? সব আশা চাই, ছেলেদেরকেও সব আশা চাই কাজ। নুন দিয়েছো? আজকে এই তেল ফেল সব জিনিসপত্র থাকে, এটা রাখার জিনিসটা ধুয়ে নিয়েছি, বুয়াকে দিয়ে ধুয়ে নিলাম, বুয়া ধুয়ে দিয়েছে। এটা এখানে শুকাতে দিয়েছি। যতক্ষণ ওটা শুকাচ্ছে ততক্ষণ এখানে যত বোতলগুলো ছিল ওর ওপর রাখা থাকে, এগুলো আমি একটুখানি ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেবো। একটু হালকা ধুলো পড়েছে, মাঝে মাঝে করি এরকম, এই পরিষ্কারটা কমই করা হয় কিন্তু মাঝে মাঝে করি। এগুলো আসলে বাইরে রাখা থাকে তো, তো চিমনি যতই কিচেনে চিমনি চলুক যাই চলুক একটু ছিটে হয় রান্না করলে, তো এগুলো মাঝে মাঝে এরকম যখন যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে একদম পুরো পরিষ্কার ক্লিন হয়ে থাকে। রোজ করার দরকার হয় না, বোতলগুলো সপ্তাহে কি 10 দিন একবার মুছে দিলেই হয়ে যায়। আর এটা মাঝে মাঝে মাসে একবার করে মেজে নিই, রোজ মাজার দরকার হয় না, কেন কি আমি তেলের বোতল ফোতল সব মেজে মুজে পরিষ্কার করেই রাখি তেল ঢালি যখন।
এটা আমি মাথায় দেওয়ার একটা তেল নিজের হাতে বানিয়েছিলাম, আবার কখনো আপনাদেরকে বানিয়ে দেখাবো। এই তেলটা খুব এফেক্টিভ, মানে চুল পড়া অনেকটা বন্ধ হয়ে যায়। যদি আপনারা কেউ জানতে চান আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি এই তেলের ইয়েটা শেয়ার করব। শেষ হয়ে এসছে, আমাকে নিজেকেও অবশ্য বানাতে হবে এটা। এখন এই তেলের বোতলগুলো মুছে লাভ নেই, তেলের বোতলগুলোতে আমাকে তেল ঢালতে হবে, ঢেলে একবারে ধুয়ে রাখবো। নাস্তা করার পর সব এগুলো পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। ময়দা একটু বেশি করেই ছেনেছিলাম, রাত্রেবেলা একটু পরোটা করবো, ওই জন্য একবারে ময়দা ছেনে নিয়েছি। এটা ফ্রিজে ঢুকিয়ে দেবো কিছুক্ষণ পর। আর পরোটাটা করার আগে কিছুক্ষণ 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে বার করে নেবো। গ্যাস ফ্যাস ভালো করে মুছে ক্লিন করে নিয়েছি। আর এখানে বুয়া নাস্তার বাসনগুলোও সব এখনই ধুয়ে দিল, দিয়ে সব পরিষ্কার হয়ে গেছে। এবার আমি তেলগুলো ভরে নিই, তারপর রান্না বান্না স্টার্ট করবো। এখন আমার এটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি এবারে সব বোতলগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার ফটাফট সাজিয়ে রেখে দেবো।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আজকে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন।
এই যে আমি সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, নিট অ্যান্ড ক্লিন হয়ে গেলে জিনিস দেখতে কত ভালো লাগে। আর এখানে আমি কাজগুলো করতে করতে ফার্স্টেই ডিম সেদ্ধ আর ভাত চাপিয়ে দিয়েছিলাম। তো ডিম সেদ্ধ হয়ে গেছে, এটা এখন বন্ধ করে রাখবো কিছুক্ষণ থাক গরম পানিতে, তাহলে ডিমটা খুব সুন্দর ছাড়ে। আর ভাতটাও একবার ফুটে গেছে, এবার বন্ধ করে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, দিয়ে আবার আধ ঘন্টা পৌনে এক ঘন্টা বাদ আবার চাপাবো। আমি একটুখানি ঘরেতে দই বসাবো। দই বসানো অনেকদিন কেন ছেড়ে দিয়েছি কে জানে, আমি আগে প্রায় ঘরেও দই বসাতাম। এই যে একটু নর্মাল টক দই যেটা থাকে সেটাকে একটুখানি বিট করে নিলাম, দিয়ে এখানে সুষুম গরম দুধ নিয়েছি, যে দুধটাতে আমি এরকম আঙুল ডুবিয়ে রাখতে পারবো সেরকম সুষুম গরম নিতে হবে। দুধটাকে আমি এই হাঁড়িটাতে ঢেলে নিলাম। এই হাঁড়িটা অ্যাকচুয়ালি না আমার মানে মিষ্টি এসেছিলো কখনো এই হাঁড়িটাতে, তো আমি এটাকে ধুয়ে ভালো করে রোদে শুকিয়ে রেখে দিয়েছিলাম। মাটির হাঁড়িতে দই বসালে খুব ভালো দই বসে। আর এখানে দইটা একটু একটু করে ঢেলে মিলিয়ে নেবো। দিয়ে এটাকে আমি একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে মুড়ে নিচ্ছি। আর এখানে আমি আগেতেই মাইক্রোওভেনটা একটুখানি প্রিহিট করতে দিয়েছিলাম, কেন কি দই তো গরম জায়গায় ভালো হয় না। এটা আমি চালাবো না মাইক্রোওভেনটা, এমনি এই গরমের মধ্যে আর কি এটা রেখে দেবো। এটাকে এরকম করে ভালো করে একটা তোয়ালে দিয়ে মুড়ে নিয়েছি, মুড়ে নিয়ে এটাকে এর ভেতরে রেখে দেবো। প্রিহিট করে নিলে মাইক্রোওভেনটা অনেকক্ষণ গরম থাকবে, ওর জন্য আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করি সবসময়। আজকে একদম বেশি কিছু করিনি, মোস্ট সিম্পল ভাত, ডিম আলু তরকারি করেছি আর সালাদ, আর কিচ্ছু করিনি আজকে। কি করছো আফিফা?
ও paneer pakora হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কতগুলো হয়েছে? হ্যাঁ অনেকটা হয়ে গেছে তো। এখন 7টা, সন্ধ্যে 7টা বাজছে। আমরা একটুখানি পনির পকোড়াটা নাস্তা করবো। সেদিনকে আমি যে পনিরটা বানিয়েছিলাম হাতে, সেই পনিরটা দিয়ে আমার আফিফা বানিয়েছে এটা। আর মোটু কি করছো তুমি? কালকে এক্সাম আছে?
হিন্দি।
হিন্দি সব থেকে বিরক্তকর লাগে না সাফিনকে? হ্যাঁ নয়, ভাল লাগে না?
ভাল লাগে না, কিন্তু সব থেকে বাজে না।
সব থেকে বাজে কোনটা?
কমার্স।
কমার্স। আচ্ছা, তুই আগে বলতিস যে হিন্দি আমাকে খুব বিরক্ত লাগে পড়তে।
হ্যাঁ, ওটা সেকেন্ড ওয়ার্স্ট।
আচ্ছা, সেকেন্ড ওয়ার্স্ট। কেমন প্রিপারেশন হয়েছে?
হচ্ছে।
মেন সাবজেক্ট নয় তো?
মানে
কি বল না, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি হয় না তোদের? সিক্স সাবজেক্ট ওটা কি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ না third language?
Second language.
Third language Bengali নেই, আউট।
ওটাও নেই।
আচ্ছা ব্যাস, আমার এটাই কাফি। আমি লুচি দিয়ে চা দিয়েও খেয়েছি না, ওর জন্য এই দুটোই খাবো খালি। আচ্ছা, আপনাদেরকে আমি অনেক দিন ধরে এই জিনিসটা দেখাবো ভাবছি, দেখানোই হয়নি। আমি একটা ফার্স্ট আমার এটা বানিয়েছি lippan Art, এখনও অবধি কমপ্লিট হয়নি। এখনও এই যে এখানে সাদাগুলো, এগুলো আর একবার সাদাগুলো দেবো, বর্ডারগুলো দিয়ে ভার্নিশ দিতে বাকি আছে। কেমন হয়েছে দেখুন তো, বলবেন আমাকে, জানাবেন হ্যাঁ কেমন হয়েছে। এটা আমার ফার্স্ট, ওর জন্য একটু বাজে হয়েছে। সেকেন্ড আর একটা বানাচ্ছি এখানে, এখানে এইগুলো অনেক বারিক হয়েছে, ওর জন্য সেকেন্ডটা একটু সুন্দর হয়েছে। এবারে খেয়ে নিই, খুব গরম ছিল বলে বক বক করছিলাম আমি। এই টেবিলটা পুরো আমার, সব জিনিসপত্র আমার থাকে এখানে, কাজের জিনিসপত্র করি কম, রাখা আছে বেশি। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে পনির পকোড়াটা।
এখানে আমি ম্যাওটার পিছু পিছু একটুখানি ছাদে গেছিলাম, ও বেচারা ভয় পেয়ে দৌড়ে দৌড়ে এসেছিলো, এসে আমাদের ঘরে ঢুকেছিল। আমি দেখছিলাম কি করছিল।
এখন 8:30 বাজছে রাত, আমি এখন একটু রান্না করব।
এখানে আমি কিমা রান্নাটা চাপিয়ে নিয়েছিলাম কুকারে, আর এদিকে পরোটার ময়দাটাকেও আমি বার করে রেখেছিলাম 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে, 1 ঘন্টা মতন আগে বার করে রেখেছিলাম। তো এটা নর্মাল মতন হয়ে গেছিলো। একটু পরে আমি পরোটাটা করব। এখন একটা সিটি হবে কুকারে, তারপরে সিটিটা হয়ে গেলে পরে তখন আমি একটু কটা কাপড় তুলে রাখা আছে, ওই কাপড়টা গুছাবো, 10 মিনিট মতন দমে রাখবো। আর ওই 10 মিনিটের মধ্যে আমার মোটামুটি কাপড় গুছানো হয়ে যাবে কমপ্লিট। কেন কি খুব একটা টাইম লাগে না কাপড় গুছাতে, ডেলিকে ডেলি গুছিয়ে নিলে। আর এখানে আমি সিটিটা হওয়ার জন্য ওয়েট করছি। আর যেহেতু আমি রান্না করতে করতে সবসময় সব মোছামুছি করতেই থাকি, তো আমার রান্নাঘর মোটামুটি সবসময় এরকম নিট হয়েই থাকে।
একটা সিটি হয়ে গেছে, এবার এটা আমি কম করে দেবো। কম করে দিয়ে আমি 10 মিনিটের জন্য দমে রেখে কাপড়টা গুছাতে চলে যাব। এখানে আমি কাপড়গুলো গুছাতে চলে এসেছি। তার মধ্যে কুকারের সিটিটা হয়েও গেছিলো, 10 মিনিট কমপ্লিট হয়ে গেছিলো। আর কাপড়গুলো ফটাফট গুছিয়ে নিয়েছি। ডেলি ডেলি রোজকে রোজ কাপড় গুছিয়ে নিলে না খুব জলদি জলদি কাপড় গুছানো হয়ে যায়। আর তা না হলে ও জমে গেলে না অনেক টাইমও লাগে আর অনেক কুড়েমিও লেগে যায় তখন। আমার এক এক সময় হয় ওরকম, 2-3 দিনের কাপড় আমি নিজেই জমিয়ে জমিয়ে চেয়ারটাতে রাখি, দিয়ে বেকার কাজ বেড়ে যায়। এরপর আমার কাপড়গুলো গুছানো হয়ে গেলে পরে আমি এখানে পরোটাগুলো ভাঙতে চলে আসি। কেন কি 9:30 পেরিয়ে গেছিলো। আমার সাফিনের স্কুল ছিল, ও স্কুল তো নয় অ্যাকচুয়ালি ওর এক্সাম চলছে, তো ওকে জলদি জলদি খেতে দিয়ে শুতে দিতে হবে, তা নাহলে সকাল সকাল উঠতে পারবে না। তাই আমি ফটাফট এখানে পরোটাগুলো ভেঙে নিয়েছিলাম। আমরা তো এটাকে পরোটা ভাঙা বলি, আমি আমার মায়ের কাছ থেকে যা শিখেছি। আপনারা আপনাদের নিজেদের যেখানে এলাকায় থাকেন, যেখান থেকেই দেখছেন, ওখানে এটাকে কি করা বলেন, পরোটাটাকে কি করা বলেন, এটাকে ফার্স্ট যে স্কোয়ার বানানোর আগে যে ভাঁজটা করি আমরা, সেটাকে আপনারা কি করা বলেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।
এই যে এখানে আমার সব পরোটাগুলো ভাঙা হয়ে গেছে, 7টাই পরোটা করেছি, আমাদের তিনজনের হয়ে যাবে আরামসে। এবার আমি এই পরোটাগুলো বেলে এক একটা করে বেলে সেঁকে নেবো।
ইউজুয়ালি আমি সবসময় গোল পরোটা বানাই। আজকে আমার ছেলে সাফিন বলল যে মা চৌকো পরোটা খাবো, আমি অপশান দিয়েছিলাম অবশ্য, তো চৌকো পরোটা বানাচ্ছি। আমরা তিনজন ছিলাম, কম বানাতে হবে বলে বানালাম। তাহলে চৌকো পরোটাটা আমি বানানো থেকে আমি নিজেকে একটু অ্যাভয়েডই রাখি। কেন কি দেখুন, বৃষ্টি যতই হচ্ছে কিন্তু গুমোট একটা গরম, আর গরমকালে রান্নাঘরে থাকা একটা বিশাল টাফ জব। আপনারা কে কোথা থেকে দেখছেন, আপনাদের ওখানে ওয়েদার কেমন, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এইভাবে আমার সব পরোটাগুলো সেঁকা হয়ে গেছিলো।
এই যে হয়ে গেছে, একটা পরোটা হয়ে গেছে বানানো। এরকম করে সব পরোটাগুলো বানিয়ে নেবো। এই পরোটাটা কি সুন্দর ফুলেছে আমার, এই যা ফেটে গেল, চামচটা ঢুকে গেল তেল লাগাতে গিয়ে।
পরোটাগুলো সব সেঁকা হয়ে গেলে এখানে খাবার লাগিয়ে নিয়েছিলাম। 10টা বেজে গেছিলো, তাও তা সত্ত্বেও জলদি জলদি করেও।
ফোন চলে এসো বেটা, খাবার লাগিয়ে দিয়েছি। কি করছো তুমি? পড়ছো না কি ইয়ে করছো, খেলছো? স্টার্ট করো। হ্যাঁ, ও আল্লাহ, এখানেই রাখা আছে প্লেটটা, একটু নিয়ে নিচ্ছ না। বিসমিল্লাহ। আফিফা, এতে এই চামচটাই লাগাতে হবে কেন বলো তো, এটা বিশাল বড় বাটি নয় না, তো এটাতে একটুখানি ছোট চামচ ইউজ করতে হবে এটাতে। আর এটাকে এই দিক দিয়ে তুলতে হবে, তবে সুবিধা হবে তুলতে। চলো আমিই বউনি করে দিই। বিসমিল্লাহ। আমি তো একটাই খাবো খালি পরাঠা। সাতিন কটা খাবি? তিনটে খেয়ে নিবি? আফিফা আমাকে পেঁয়াজটা বাড়াও তো এটা।
চলো এবার আমরা খেয়ে নিই সব, বিসমিল্লাহ করি। আমি সেই 3টে সময় দইটা বসিয়েছিলাম, এবার দেখবো আমি দইটা হয়েছে কিনা। বিসমিল্লাহ। এখন বাজছে কটা? 11টা বেজে গেছে। দেখি খুলি। দই বসে তো গেছে মনে হচ্ছে, কিন্তু একটু উপরে পানি আছে। বাকি এমনি দই খুব সুন্দর বসেছে। এই পানিটা খালি ফেলে দিই। দুধটা পাতলা ছিল, ওর জন্য মনে হয় দুধটা একটু ঘন করতে হতো আমাকে। এই তো কত সুন্দর তো বসেছে। ঠিক আছে, আপনি একটু ফ্রিজের পাল্লাটা খোলো তো, ভরে দিই এখানে। সন্ধেবেলায় বসে বসে আমি এখানে এটা করেছিলাম। এই যে হোয়াইট বর্ডারগুলো করতে বাকি ছিল বললাম না, তখন আমি পানিরটা খাওয়ার পর, paneer pakora টা খাওয়ার পর এই হোয়াইট বর্ডারগুলো সব সুন্দর করে করে নিয়েছি। আর এটা আমি আমার ননদের মেয়ে জারুকে দেবো, ওর জন্য বানিয়েছি। অনেক দিন আগে বলেছিলাম দেবো, কিন্তু এখন অবধি দেওয়া হয়নি বাচ্চাটাকে। ওর নাম জারিয়া, আমি ওকে নিকনেম ধরে রাখি জারু। এখন বাজছে রাত কটা বাজছে এখন? এখন 12টা 8 বাজছে। আর আমি এখন নিয়ে বসেছি। একটু আগে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম, ওই জন্য একটুখানি দেরি হয়ে গেল। এখন আমি বসেছি এটা নিয়ে বানাতে। একটু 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 করেই করি, সব ঘরের কাজকর্ম করার মাঝখানে এসব করতে হয় তো, তো অত টাইম পাই না ফ্রি যে একবারে বসে পুরোটা করব। তো এটাকে এমনি করে মিক্স করব, যতক্ষণ না এটা পুরো মানে এক সেম কালারের হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে এমনি করে মিক্স করতে থাকবো। এই যে হয়ে গেছে, পুরো একদম সেম কালারের হয়ে গেছে, মিলে গেছে পুরো একদম ভালোভাবে। এবার আমি এগুলো একটু একটু করে এমনি করে ছিঁড়বো, ছিঁড়ে ছিঁড়ে রোল পাকাবো। একটু পাউডার নিয়ে নিই, তাহলে চিপকে যায় না হাতেতে। এই শুরুর দিকের ক্লেটা একটুখানি নরম থাকে তো, তখন একটু মানে করতে অসুবিধা হয়। আর যদি আপনাদের কাছে কোনো কাঠের বোর্ড থাকে তাহলে সেই বোর্ডের ওপর রেখে করবেন। আমার কাছে বোর্ড নেই বলে আমি এই ট্রেটা নিয়ে এসেছি। এবার সবজি কাটার বোর্ড দিয়ে তো আর করা যায় না, আমার কাছে ওরকম মানে কোনো ইয়ে নেই গো, বাদ কোনো কাঠ নেই গো, থাকলে করতাম, আমার নেই বলে আমি এটা এরকম করে করি। এমনি করে ঘষে ঘষে যে যেরকম ঠিক রাখতে চাইবেন আপনি সেরকম ঠিক করে নেবেন এটাকে। এই যে আমি এখন এরকম থিকনেস রাখবো, তো এরকম করব। ফার্স্টে আঠা লাগাতে হবে, সরি ফার্স্টে ফেভিকলটা লাগিয়ে নেবো। যেরকম আমি ড্রয়িং করেই রেখেছি তো অলরেডি। একটু ধৈর্য ধরে কাজটা করতে হয়। এই এতটা অবধি এসে আমি এবার এটা কেটে কেটে দেবো। কাটার জন্য এগুলো ইউজ করতে পারেন আপনারা, আপনাদের কাছে যদি থাকে। আর যদি না থাকে তো নাইফ ইউজ করবেন। আমি আপনাদেরকে কিনে কিনে দেখিয়েছি সব এগুলো, যে হাতের কাজ করব, হাতের কাজ করব, কিছু আর দেখানো হয়নি যে কি করছি বা কি করতে চাই। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখাবো ইনশাল্লাহ। দেখবেন কত সুন্দর লাগছে দেখতে। হয়ে যাওয়ার পরে একটু ভালো করে এটাকে সেট করে নেবো এটা দিয়ে।
একটু ক্যাঁড়া ব্যাকা হয়ে গেছে এটা আজকেরটা। সেমভাবে বাকিগুলোও সব করব, ফেভিকল লাগিয়ে নেবো। এটা সবাই করতে পারবে, যে চাইবে সেই করতে পারবে। এবার করতে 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 মানুষের একটা সূক্ষ্মতা চলে আসে কাজের মধ্যে, বাদ বাকি করতে সবাই পারবে, চেষ্টা করলেই মানুষ করতে পারবে। এবার আমার এখান থেকে এটা পুরোটা করা হয়ে গেছে, এইটুকুটা করলাম। আবার আপনি যদি কোনো ডিজাইন দিতে চান তো ডিজাইন দিতে পারেন, এরকম ফুটি ফুটি করে এগুলো দিয়ে এরকম ফুটকি ফুটকিও করতে পারেন, কিন্তু আমার এটাতে যেহেতু আমি এরকম করে করে করেছি গোটাটা, তো এরকমই আমি করবো বাকিটাও। এরকম এরকম করে হালকা হালকা প্রেস করে করে একটা ডিজাইন বানিয়েছি। এটা পুরো নিজের ওপরে নির্ভর করে, আপ টু you কি ডিজাইন আপনি দিতে চান। হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে, এই ডিজাইনটা করতে হবে কিন্তু এই ক্লেটা যতক্ষণ না ড্রাই হচ্ছে, স্টার্টিংয়েও করবেন না, স্টার্টিংয়ে বড্ড নরম মার্কা হয়ে থাকে ক্লেটা, আর একদম শুকিয়ে যাওয়ার পরে তো হবেই না করা। তো মাঝামাঝি অবস্থায় যখন থাকবে তখন করে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা ডিজাইনটা কতটা দেখতে পাচ্ছেন আমি জানি না, আমি একটু ক্লোজ থেকে এনে দেখাচ্ছি। ফোকাস হ, ফোকাস হ, হয়েছে, এতক্ষণে ফোকাসটা হয়েছে। এই দেখুন, এরকমভাবে ডিজাইনগুলো দেখাচ্ছিলাম আমি, এই ডিজাইনটা করেছি। পুরোটা হয়ে গেলে পরে দেখাবো। এই কালারটাকেও আমি চেঞ্জ করে দেবো, কালারটা আমার পছন্দ হয়নি একদম। আর এইটুকু ক্লে বাকি আছে, এটা দিয়ে আমি যতটা হবে করে নিই। তাহলে আজকে আমি ভিডিওটা আমার এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।